আসসালামু আলাইকুম। স্টোনের মধ্যে, হিলের মধ্যে যারা বেল্টের মধ্যে স্যান্ডেল চান তাদের জন্য এগুলা। এটা সাড়ে তিন ইঞ্চি হিল, তো টোটাল বক্স টাইপের হিল, ইউনিক ডিফারেন্স। সামনে পিছনে ব্যালেন্স আছে, সামনে উঁচু এবং কি পিছনে উঁচু। এটা কালার তিনটা, তো তিনটা কালারই দেখাবো। একটা হচ্ছে রোজ গোল্ডেন, আর একটা গোল্ডেন, আর একটা হচ্ছে আপনার সিলভার। তিনটা কালারই সুন্দর। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার এখানে স্ক্রিনে আমার ফোন নম্বর দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বারটা দেওয়া থাকবে। তো যারা নিতে চান, যে পণ্যটা নেবেন এই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলো খুব রানিং প্রোডাক্ট, এগুলো বিয়ের সাথে শাড়ির সাথে পরা যায়, থ্রি পিসের সাথে, পার্টির জন্য বেস্ট একটা কালেকশন এবং কি ব্যালেন্স হিলের মধ্যে খুবই ইউনিক ডিফারেন্স পণ্য। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান, এটা হচ্ছে সিলভার কালার। সিলভার কালারটা অনেক সুন্দর, বেল্টে ইজি বেল্ট, তো সামনে স্টোন এবং কি পিছনে বক্স টাইপের হিল, টোটালি ইউনিক, সাড়ে তিন ইঞ্চি হিল, তো টোটাল ডিফারেন্স কিছু, সামনে পিছনে সমান। হিলটা দেখেন এবং কি গ্রিপটা দেখেন, টোটালি ডিফারেন্স। এটা ওর পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাহিরে একশো তিরিশ টাকা। যারা অর্ডার করতে চান অবশ্যই বাধ্যতামূলক ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো এই টাইপের পণ্যগুলো যারা নেওয়ার জন্য আগ্রহী অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। তো এটা হচ্ছে গোল্ডেন কালার। ফার্স্টে দেখানো হয়েছে আপনার রোজ গোল্ডেন এবং কি তারপর দেখানো হয়েছে সিলভার, এটা হচ্ছে আপনার গোল্ডেন। তো তিনটা কালারই টোটাল ডিফারেন্স কিছু পণ্য, এবং কি আপনাদের সামনে কিন্তু নিত্য নতুন পণ্য নিয়ে আসি, ডিফারেন্স কিছু পণ্য নিয়ে আসি। তাছাড়া স্লিপার, পাম্পি, হিল সব ধরনের পণ্য আছে আমার কাছে। চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাছাড়া যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ওই টাইপের পণ্যগুলো কিন্তু আমি ভিডিও করে দেওয়ার চেষ্টা করব আপনাদের সামনে। তো যে পণ্যটা পছন্দ হবে নেওয়ার জন্য আগ্রহী থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ডিফারেন্স কিছু দেখার জন্য যদি ইয়া থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবসময় নিত্য নতুন পণ্য দেখতে পাবেন।